আজকের ভিডিও দেখতে দেখতে কবুতর শেষ হয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ যেই দাম দিছে ভাই।
হুম, আটশো ডিম সহ এক হাজার।
কত জানা চাইলেন ভাই? একদম এক হাজার টাকা। দর্শক যাদের ভালো লাগে নিলেও খুশি, না নিলেও খুশি।
নিলেও খুশি, না নিলেও খুশি।
দেখেন লেজ কতগুলা, লক্ষার লেজের উপর এগুলো উড়বে কেমন ভাই?
ভাই আমি তো উড়াই নাই, মিথ্যা তো বইলা লাভ নাই, যারা চিনে তারা নিব।
জি আচ্ছা, কত চান জোড়াটা?
মাত্র চারশো টাকা।
আর্চেঞ্জেল পেয়ার মাত্র বারোশো টাকা, ব্ল্যাক গোল্ড, পুরা এ কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর বালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আর আরো ভালো রাখার জন্য চলে আসছি আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর ইসমাইল ভাই আজকে আপনাদের পাগল করে ছেড়ে দিবে, কারণ হচ্ছে কি, আজকে যদি আপনারা কবুতর না নিতে পারেন রাগে জিদে নিজের মাথা নিজে টানবেন, নিজের চুল নিজে টানবেন। কেমন?
না ভাই, এ কথা বলেন না,
আরে আজকে যে অবস্থা করবেন বা যে অবস্থা করছেন আপনি,
এ কথা বলেন না। কাস্টমার লক্ষ্মী, কাস্টমার একজন নিব একজন নিব না, এটা আমিও জানি।
তবে রিজিকে যা আছে তাই হবে।
হ্যাঁ এটাই।
কেন বললাম দর্শক, এই হাই ফ্লায়ার গিরিবাজ জোড়াটা পাল্লা লাইনের মাত্র চারশো টাকা। ঠিক তেমন এখানে যদি আপনারা পাবেন ব্লন্ডিনেট স্পেঞ্জেল কালার, তাও মাত্র ছয়শো টাকা। এখানে সবজি রেসার পাবেন ডিম সহ মাত্র আটশো টাকা। এখানে আপনারা গররা পাবেন, ভাই গররাটা যেন কত চাইলেন? এক হাজার টাকা। এই টাইপের প্রচুর কবুতর আছে, আরো সস্তায় পাবেন ইনশাল্লাহ। তার জন্য ভিডিওটি আপনাদের পুরোপুরি দেখতে হবে। আর প্রতিটা কবুতরই একদম মাশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে বসা, তো প্রতিটা কবুতরই আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা দেরি না করি ইসমাইল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
অ্যাকশন।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, শরীর জ্বর
কেমন আছেন ভাই? শরীরে তো জ্বর, কিন্তু আপনি তো প্রেশার আমারই বাড়ায় দিছেন ভাই। যেই দামে কবুতর দিছেন, এখন কি এই দামের কবুতর আছে?
অল টাইম থাকবো।
অল টাইম থাকবে আপনার কাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ খাঁচা আবার বাড়াইতেছি।
আরো খাঁচা আনাইতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওষুধ খান, সুস্থ হন সেই দোয়া করি, এবং আমাদের কাছে ভালো ভালো কবুতর দেন।
আর দর্শক আমি আরেকটা কথা বলে দিই, আজকে হলো কি বার? বুধবার, তাই না?
হুম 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 হুম
বুধবার আপনার টাকা পাঠা দেন, বৃহস্পতিবার না হলে শুক্রবার ডেলিভারি পাওয়া যাবেন।
ঢাকার বাহিরেরটা, ঢাকার ভিতরেরটা তো সম্ভব, ঢাকার ভিতরেরটা অলওয়েজ সম্ভব দর্শক।
হ্যাঁ অল টাইম
ঢাকার বাইরে হচ্ছে বাস না চললে তার পাঠানো যায় না, যেহেতু দিনকাল ভালো না, তো শুক্রবার দিন পাবেন ইনশাল্লাহ,
না। হুম, হ্যাঁ শুক্রবার শনিবার দুই দিন দুমাস ডেলিভারি দিব।
ইনশাল্লাহ। তো ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন
Zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp knock করলে হবে। আর যারা আলাইন ভাই চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। এইসব দামে কবুতর নিতে হলে আলাইন ভাই চ্যানেল ছাড়া পাবেন না আশা করি।
ইনশাল্লাহ। তো ভাই হুম হুম বলেন বলেন।
আর মিরপুর মাজার রোডে এসে আমাকে ফোন দিলে আমি নিজ দায়িত্বে আপনাদের রিসিভ করবো।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
এই রহমানির রহিম। ইসমাইল ভাই, প্রথমে কি দিলেন?
হ্যাঁ ভাই, গিরিবাস হাই ফেলার।
হাই ফ্লায়ার গিরিবাজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, নটটা খাকি।
নটটা দুধ খাকি দর্শক, নটটা দুধ খাকি প্লাস হচ্ছে লাল গিয়ারের।
হ্যাঁ
এই যে দেখেন আপনাদের দেখায় দিই, আর চোখটা কি সুন্দর মাশাআল্লাহ। দুধ খাকি একটা নর, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। এগুলো উড়বে কেমন ভাই?
ভাই, আমি তো উড়াই নাই, মিথ্যা তো বইলা লাভ নাই, যারা চিনে তারা নিব।
জি আচ্ছা, কত চান জোড়াটা?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা দর্শক, মাত্র চারশো টাকা
হ্যাঁ, তাও এক পেয়ার যারা নিব ঢাকার বাইরে তাদের তো পোষাবো না, তাদের জন্য আরো দুই তিন পেয়ার রাখছি, একসাথে নিলে তাদের গাড়ি ভাড়াটা দিয়ে পোষাইব।
পোষায় যাবে। জি ঠিক আছে দর্শক, তারপরে যদি আপনাদের এক পেয়ার নিয়ে পোষায় আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাইজান এরপরে এটাও চারশো টাকা একদম।
হ্যাঁ ভাই, এটা চারশো টাকা। হ্যাঁ
দর্শক দেখেন নর্মাদি একদম same to same carbon copy মাশাআল্লাহ। এগুলো তো সুন্দরী মনে হয় না?
হ্যাঁ
এগুলো সুন্দরী গিরিবাজ দর্শক, এটাও চারশো টাকা।
জি ভাই।
সবগুলা হাই ফ্লায়ার দর্শক, আপনারা ধুমায় উড়াইতে পারবেন কবুতরগুলো, যেহেতু শীতে আসছে। আর সম্ভবত এগুলো পাল্লা করা, এই যে দেখেন রং মারা।
আরেক পেয়ার আছে রং মারা, হ্যাঁ ওরাও দেখাইতেছে, চলেন।
আরো এক পেয়ার আছে। আচ্ছা দর্শক চলেন ওইটাও দেখাই আমরা। মাত্র চারশো টাকা এই জোড়াটা। দর্শক এই যে আরো একটা পাল্লা করা পেয়ার আছে, এটা হচ্ছে আগেরটা দেখেছিলাম আকাশি কালারের রং, এটা হচ্ছে অরেঞ্জ কালারের রং দেওয়া। এই যে দেখেন নটটা এখনই কি ডাকাডাকি করতেছে। আর এই যে মাদিটা দেখেন, আর নরের চোখটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন এটা সম্ভবত প্রিন্স কামারগারের একটা ফ্যাট থাকতে পারে চোখটা। তো ভাইজান এই জোড়াটাও কত?
চারশো।
মাত্র চারশো।
হুম,
দর্শক মাত্র চারশো টাকা এই জোড়াটাও নিতে পারবেন আপনারা।
একসাথে তিন চার জোড়া যেন নিয়ে পুষাইতে পারে তার জন্য আজকের ধামাকা।
এই সুযোগটা, এই ধামাকাটা আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক মাত্র চারশো টাকা হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। ইসমাইল ভাই আপনি তো আর্ট এঞ্জেলের কিং বলতে হয় ভাই, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আর্ট এঞ্জেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রতি সপ্তাহে থাকবো। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক গোল্ড।
এটাকে ব্ল্যাক গোল্ড না? একদম কোয়ালিটি তো ঠিক আছে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক এই যে দেখেন চিকচিক করতেছে, আর এই যে নটটা কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই যে মাদিটা। তো ভাইজান জোড়াটা কত চান ভাই?
হ্যাঁ ভাই, পঁচিশশো,
একটু ছোট করে দিই, একটু কম টম করা যায়নি ভাই? দেখেন না,
একবার বারোশো।
বারোশো শিওর দর্শক আর্চেঞ্জেল পেয়ার মাত্র বারোশো টাকা, ব্ল্যাক গোল্ড পুরা এ কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ।
হুম, শিওর।
দেখেন কোয়ালিটিটা দেখেন, আমি আবার একটু ভালোভাবে দেখাইতে চাই আপনাদের, একটু চাপো। এই যে দেখেন মাত্র বারোশো টাকা। দেখেন ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না ভাই?
জি ভাই, মাটির দামে নর ফ্রি।
মাদির দামেই নর ফ্রি দর্শক, মাত্র বারোশো টাকা। ঠিক আছে ভাইজান, সাদা গোলাপ
হ্যাঁ ভাই, হ্যাঁ হুম,
বোম্বাই, সাদা বোম্বাই দর্শক, এটা কি ইন্ডিয়ানটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা গোলাপ জুটি।
গোলাপ জুটির দর্শক, এই যে এটা মাদিটা আর এই হচ্ছে নটটা। ভাইজান ডিম বাচ্চা কত দিনে দিতে পারে জোড়াটা?
ভাই আমার কাছে আসছে আজকে এক সপ্তাহ, আরো এক সপ্তাহ লাগবে।
আর এক সপ্তাহে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম, একদম নয়শো টাকা।
কত চান জোড়াটা? একদম নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় দর্শক ইন্ডিয়ান সাদা বোম্বাই জোড়া দেখেন দর্শক।
হুম, আর কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে আলামিন ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আলামিন ভাইয়ের সাথে দামাদামি করেন।
না দর্শক দামাদামির কোনো সুযোগ নাই, মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মনে হয় না বাংলাদেশে কেউ বর্তমান সময়ে এই কবুতর দিবে।
ঠিক আছে। ও ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, গিরিজেল।
আফসান কি রেসার?
হ্যাঁ ভাই, not racer, মাদিরা রেসার না।
নটটা রেসার, মাদিটা রেসার না। তবে এদের বাচ্চা কাচ্চা তো রেস করা যেতে পারে না?
হ্যাঁ, কেন বেলার সেভেন্টি পার্সেন্ট।
রেস করা।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইজান আফসান গ্রিজেল এই পেয়ারটাও কি ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটাও ঠিকঠাক করে, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
মাত্র আটশো টাকা।
এই পাগল হয়ে যান না ভাই, একটু ধৈর্য ধরেন, ঠিকঠাক করে দাম কন।
কেমনে কেমনে?
আটশো টাকায় দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকায় দিছেন? শিওর?
যান সাতশো টাকা।
দর্শক গোল্লার দামে আফসান গ্রিজেল, মা
ভাই গোল্লা ওইটা না, গোল্লা ওইটাকে বিক্রি করছে এক হাজার টাকা।
পাগল হয়ে যাবেন দর্শক আজকের ভিডিওটা দেখে। আর এই টাইপের কবুতর যারা নিতে চান সবসময় তারা ইসমাইল ভাইয়ের ভিডিওটা খেয়াল করবেন। ইসমাইল ভাইয়ের পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যোগাযোগ করে ওইখান থেকেও নিয়ে নিতে পারবেন। তো এই পেয়ারটা আজকে মাত্র সাতশো টাকা। ও ভাই
হ্যাঁ ভাই,
সবজি রেসার মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
দর্শক এটা এক হাজার টাকা হওয়ার কারণ আছে, চোখ দেখেন।
আর আরেক জোড়া আছে ভাই আটশো টাকা।
আরো এক জোড়া আছে আটশো টাকা, কম পেয়ার আপনারা করবেন। নরের চোখ দেখেন, খালি নরের চোখ দেখেন।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকাই।
হুম,
দর্শক সবজি রেসার, একদম অরিজিনাল রেসার,
যান আলিম ভাইয়ের জন্য একশো টাকা ছাড়।
নয়শো টাকা।
হ্যাঁ
দর্শক আমার জন্য মাত্র নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট। দর্শক মাত্র নয়শো টাকা সবজি রেসার,
না, আলিম ভাইয়ের একশো টাকা ডিসকাউন্ট দিলে এটা অসম্মান দেওয়া যায়। আটশো টাকা।
আটশো টাকা। দর্শক ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট, সেরা ধামাকা আজকের ভিডিওতে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ
যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আজকে লেট করলেই লস হয়ে যাবে। ইসমাইল ভাই, আরে ভাই
হ্যাঁ ভাই, বোল্ডার বোল্ডার।
পুরা মুরগি দর্শক, এত বড় সাইজ মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ, নটটা হলো আগে, মিলি কালারটা হলো মাদি।
মিলি কালারটা মাদি, বাচ্চা কেমন আসতে পারে ভাই?
ভাই নরের মতন আসবে।
নরের মতো হোমিওজেন কালার আসবে মাশাআল্লাহ।
হুম হুম
দর্শক নরের কালারটা দেখছেন, আহ দেখেন দর্শক, আহ কি সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা কতদিনে করতে পারে?
ভাই বড় কবুতর তো একটু সময় নিতে পারে।
একটু সময় নেবে, তারপরে যে অবস্থায় আছে মনে হয় না পনেরো বিশ দিনের বেশি নিবে।
হ্যাঁ, আমার খাঁচা সাইজটাও ছোট।
হুম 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 কত চান জোড়াটা?
দেন পঁচিশশো দেন,
একটু কমায় চান না, দেখেন সব তো কম দিছেন, এটারে একটু সুযোগ করে দেন, আমরা নিজে নিতে পারি।
দেন পনেরোশো টাকা দেন।
মাত্র পনেরোশো।
হুম,
দর্শক পুরা
মাদির দামে নর ফিরি।
পুরা মাদির দাম এই নর ফ্রি, হোমিওজেন কালারের নর, মিলি কালারের মাদি, বাচ্চা কিন্তু নরের মতোই আসবে। মাত্র পনেরোশো টাকা মাশাল্লাহ। ডিম বাচ্চাও ঠিক আছে। ভাইজান বাচ্চা আছে তো দেখা যায়, বাচ্চা দিবেন না?
হ্যাঁ ভাই, বাচ্চা দিব না, না।
আচ্ছা নিলাম না আপনার বাচ্চা, এত বড় কবুতর, কম দাম কন?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কি কবুতর এটা ভাই?
কিং এর নর, কালো হোমা মাদি।
কিং নর, কালো হুমা মাদি, কিন্তু সাইজটাও তো পুরো কিং সাইজের মাদি,
না, যেটা যেমন আছে ভাই এটা বলতে চেষ্টা করি।
ওরকম বলতেই হবে, যেহেতু মাদিটা হচ্ছে কালো হুমা, নরটা হচ্ছে কিং এর।
হুম,
তো মাশাল্লাহ। কত চাইলেন যেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকা দর্শক।
কয় টাকা লস হবে জানেন এই এই কবুতরটা?
কত কত ভাই?
চারশো টাকা।
আহা, তারপরে আমরা চাই আপনি আমাদের একটু কমে দেন, আমরা সেই সুযোগটাই খুঁজি।
না কমে তো দিমু, আলামিন ভাই চ্যানেলে যতদিন ধরে ভিডিও দিতেছি চেষ্টা তো করতেছি।
জি জি, তা তো অবশ্যই, এতটুকু বিশ্বাস আমার কাজ দর্শকদের আছে।
হুম
দর্শক মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারতেছেন এই জোড়াটা। ভাইজান ডিম মনে মাত্রই পারলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আলামিন ভাইয়ের ভাগ্য ভালো ভাই।
<laughs> দর্শক সবজি রেসার।
এই কবুতরের জন্য একশো বার ফোন দিয়েছি চাপাইতে, মাগার ডেলিভারি দিতে পারি নাই, এই কারণে টাকাও নেই নেই।
আচ্ছা, অবরোধটা যেহেতু হয়েছে এখন একদিন পর, কালকের দিন পরেই আবার অবরোধ শেষ।
হ্যাঁ
দর্শক আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন। তবে আজকের ভিডিও দেখতে দেখতে কবুতর শেষ হয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ যেই দাম দিছে ভাই ডিমশো আটশো, কিন্তু ঢাকার বাইরে কি ডিম দিবেন?
হুম আটশো ডিম সহ। হ্যাঁ দিমু, হ্যাঁ দিমু দিমু ভাই।
ঢাকার বাইরে ডিম দিবেন না?
ডিম দিয়ে আমি কি করবো? আমি তো ডিমে ডিম না নিলে ভালো দিমু। ও যদি দরকার কি, অনেক কাস্টমার ভাই ডিম ছাড়া কথাই বুঝে না।
আচ্ছা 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 দর্শক আচ্ছা দর্শক এটা ডিম সহ নিতে পারবেন মাত্র আটশো টাকা, যাদের পছন্দ হয় নিতে পারবেন। সবজি রেসার না?
হুম
সবজি রেসার এই জোড়াটা মাত্র আটশো টাকা, সাথে ডিম আছে দর্শক, একটা আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। ভাইজান আবার দেখি গররা ডিম পেড়ে দিছে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র এক হাজার টাকা। হ্যাঁ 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 যা আছে আপনার চোখের সামনে।
পুতুল গররা, সাপচোক, ফাটা ফুটা নাই তো কোনো না? যা আছে দর্শক চোখের সামনে। ডিম কয়টা পারছে ভাই?
হুম একটা।
একটা পারছে, আরেকটা পারবে দর্শক মাশাল্লাহ। এটা হচ্ছে সাপ চোখের গররা কবুতর, এক হাজার টাকা না দর্শক?
হ্যাঁ ভাই,
এক হাজার টাকা, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, লেট করলেই লস আজকের ভিডিওতে, মাত্র এক হাজার টাকা। ভাইজান গোলাপ পাখি মাত্র এক হাজার।
ভাই যান, মাত্র এক হাজার। আরেক পেয়ার আছে, ওইটাও এক হাজার।
আরেক পেয়ার আছে দর্শক, ওইটাও আমরা দেখাবো। সাদা গোলাপ মানে সাদা লক্ষা, আমেরিকান না এটা?
ভাই লোকের সাইজ মাশাআল্লাহ।
মাশাল্লাহ, আমেরিকান লক্ষা দেখেই এরকম দর্শক দেখেন, একদম ফুল গলা কষা কবুতর,
হুম ভাই একসময় পঁয়ত্রিশশো টাকা দেওয়া পাই নাই, এত সুন্দর লক্ষা, আর ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, একদম দবদবা দুধের মতো সাদা দর্শক দেখেন। মাদিটা মনে হয় ডিম পেড়ে দিবে না?
হুম এক হাজার।
কত জানো চাইলেন ভাই? একদম এক হাজার টাকা দর্শক, যাদের ভালো লাগে নিলেও খুশি, না নিলেও খুশি।
নিলেও খুশি, না নিলেও খুশি।
দেখেন লেজ কতগুলা, লক্ষার লেজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। দেখেন অনেকগুলা লেজ এবং লেজগুলা অনেক বড় বড়, সো কোয়ালিটির দিক থেকে নো কম্প্রোমাইজ।
আরেক জোড়া আছে, আমি দেখা দিই।
আরেক জোড়া আছে দর্শক, আমরা নিচে এটা দেখাই দিব। এই যে জোড়াটা খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত চান?
এক হাজার।
এই জোড়াটাও দর্শক এক হাজার। তো দুই জোড়া যদি একসাথে নেয় কোনো ডিসকাউন্ট পাবে না? দুই জোড়া দুই হাজার,
ভাই দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকাই।
দুই জোড়া একসাথে নিলেও দুই হাজার, এক জোড়া নিলেও এক হাজার টাকা দর্শক।
আর এর থেকে কমে পাইলে আমার জানি দেয়, আমিও জানি না এক হাজার করে বেচতে পারি।
বেচতে পারি। ঠিক আছে দর্শক, এইটাও ডিম বাচ্চা ঠিক আছে না ভাই?
হুম
ঠিক আছে। ও ভাই ফুল হাইড্রোলিক মনে হইতাছে, ড্যান্সার, চুইঠাল গলা কষা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ড্যান্সার মাদি একদম পাঁচশো টাকা এটা।
কত চান ভাই মাদিটা? একদম পাঁচশো টাকা দর্শক। চোখটা দেখেন, এসব কবুতরের চোখের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। কালারটা দেখেন, বডির কালারটা একদম একদম পাঁচশো না?
হ্যাঁ অবশ্যই।
নর দিলেই জোড়া নিবে, নর দিলেই দর্শক জোড়া নিয়ে নিবে, মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন, যার লাগবে নিয়ে নিবেন।
ভাইজান পাহাড়ি ঝর্ণা।
হ্যাঁ ভাই, হ্যাঁ পুটকিতে ডিম আয় রয়েছে দেখলাম।
আচ্ছা, ডিম পারবে না?
হ্যাঁ, একটা পাইরাইছে আর একটা পারবো।
একটা পারছে দর্শক, আরেকটা পারবে, যে খামারির কাছে ছিল তার কাছে পারা হইছে, আরেকটা আপনার বাসায় গেলে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
খুবই অ্যাক্টিভ। টাইকরি ঠিক আছে ভাই?
হ্যাঁ,
দর্শক এই যে টাইকরি ঠিক অ্যাকুরেট মাশাল্লাহ, দেখেন কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ এবং খুবই অ্যাক্টিভ একটা।
ওই আপনি করেন না, লক্ষাটা ডিম পারবো, এটা ঘোরা পাওয়ার লগে লগে খাওয়া শুরু করছে।
এ এই যে দর্শক দেখেন
সোর আরেকবার হয়ে গেছে।
মাশাল্লাহ। ইসমাইল ভাই একটু আমাদের ছোট করে বলবেন।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো এটা, একদম কোনো দামাদামি নেই।
একদম কোনো কোনো দামাদামির সুযোগ নাই, কারণ কোয়ালিটি কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
নিলেও খুশি, না নিলেও খুশি।
দর্শক আমি আবার দেখা দিই আপনাদের, দেখেন দেখেন শুনে বুঝে নেবেন।
টাকাটা জিনিস কিনবো। দর্শক যারা আছে তারা জানে এখনই ছাড়া মাল বিক্রি করি না।
জি, মাত্র পনেরোশো।
হুম
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার বন্ডিনেট।
ব্লন্ডিনেট স্পেঞ্জেল, স্পেঞ্জেল ব্লন্ডিনেট।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন নটটা কি অ্যাক্টিভ। এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিমটা মানে না পারছিল, ডিম ঢালা দিছে, আমার অভ্যাস খারাপ।
ডিম বাচ্চা, আচ্ছা, নিজের বাচ্চা নিজে করতে পারে তো না?
হ্যাঁ, মাদিরের পায়ে একটু ব্যথা পাইছে, এটা বলে দিই।
নিজের বাচ্চা নিজে করে দর্শক। আচ্ছা আচ্ছা,
মাত্র এই জোড়াটার দাম পড়বে ছয়শো টাকা আজকে।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
দর্শক ব্লন্ডিনেট স্পেঞ্জেল কালার মাত্র ছয়শো টাকা, নিজের বাচ্চা নিজে করা।
নরের দামে মাদি ফ্রি, নরের দামে মাদি ফ্রি।
নরের দামও তো এর চাইতে বেশি হওয়ার কথা। এই যে ওরে সর্বনাশ, দেখেন মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, দেখেন যার ভালো লাগবে হ্যাঁ নিব,
দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কালারটা কি দেখেন, স্পেঞ্জেল কালার, নরমাদি দুইটাই একদম সেম টু সেম। আমার তো মন চাইতেছে ভাই আমি নিয়ে নেই।
না আপনার কাছে দিয়ে লাভ নাই তো, দর্শক নিয়ে খুশি থাকলে আমরা খুশি।
ঠিক আছে ভাইজান, দুইটা দুই কালার, নরমাদি তো গোল্লাটা নর,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মাদিটা হলো আট এঞ্জেল।
মাদিটা হচ্ছে আর্চেঞ্জেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাদিটারই দেখাই। এই যে দর্শক দেখেন একদম পুরা উইং
মাত্র ছয়শো টাকা মাদি।
মাদিটা, মাদিটা দর্শক মাত্র ছয়শো।
হ্যাঁ,
গোল্লা নটটা যদি কেউ নেয় মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
দুইটা যদি একসাথে কেউ নিতে চায় একদম এগারোশো।
ওই একদম। ও ভাই, নটটা নিবেন নিকে লোক পাঠাইছে, আমি খালি দেই নাই, বারে বারে ভিডিও চাইছে দেখে।
হ ভাই, আচ্ছা
দুইটা নর আছে, দুইটা আট এঞ্জেলের মাদি আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম ওইটাই যেটা বলছি।
যেটা বলছে এইটাই পাঁচশো আর ছয়শো, একদম রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ,
নটটার গরম কি দেখছেন দর্শক, চলতেই থাকে,
নর থামে না ভাই, একবারে কোকা কবুতরের মতন।
চলতেই থাকে নন স্টপ।
এই আরেক জোড়া,
আরো একটা জোড়া আছে দর্শক দেখেন, পাশের খাঁচাতেই
অল অল টাইম হিট।
চলতেই থাকে মাশাআল্লাহ।
হুম,
ভাইজান
অনেক কাস্টমার ফোন দেয় কি কয়, নরের বুলি কেমন লাগে ভাই, ভিডিওতে যা বুলি দেখে এরপর আর কোনো কথা থাকে?
দর্শক এইটা পরেও যদি আপনারা না বুঝেন, আসলে এটা আমরা ব্যর্থ আসলে আপনাদের বুঝাইতে, কিন্তু আমরা অ্যাক্টিভ বা কবুতরের ভিতরে যা আছে সবগুলো দেখেন।
হুম, মা মাঝেই মনে ডিম দিয়ে দেবো, মুস্তি করতেছে।
ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি একই প্রাইস?
একই দাম।
একই দাম দর্শক, যেটা ভালো লাগে নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন সেক্ষেত্রে। ভাইজান কি দিলেন এখন আবার?
হ্যাঁ ভাই, গোল্লা।
গোল্লা, কালারিং গোল্লা।
হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন নরমাদি একদম সেম টু সেম কালারের।
ভাই, কাস্টমার দাম মনে তো নিতে পারবো না মনে হয়।
কেন ভাই,
এটা একদম পনেরোশো টাকা,
কেন ভাই এটা এত কোয়ালিটি এরকম কেন ভাই একটু বলেন আমাদের।
কিছু করার নেই।
কোয়ালিটি দেখে দাম।
হ্যাঁ, আর এটা আমার ছোট ভাই নিজে পালতো, এটা আমার ঘরের কবুতর, ছেড়ে পালতো,
তা আপনার এই যে দর্শক দেখেন কি ওরে সর্বনাশ, মাদির কি মেজাজ, আরে সর্বনাশ। এটা হচ্ছে কালারিং গোলা দর্শক, কালারিং, তাও মাক্সি কালার।
মাক্সি কালার, তারপরও নর্মালি সেম কালার
দেখেন সব জায়গায় এসব একদম সেম কালার। পনেরোশো টাকা না?
একদম।
একদম পনেরোশো টাকা দর্শক। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের খামারের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো আশা করি কেউ কোনোটা মিস করবেন না। আর মিস করলে, আজকের ভিডিওর কবুতর মিস করলে আসলে আপনারা লসে পড়ছেন, কারণ ইসমাইল ভাই আজকে যেই দাম দিছে সুপার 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 ধামাকা একটা কবুতরের ভিডিও হয়েছে আজকে। ভিডিও করেও খুব মজা পাইছি আলহামদুলিল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর কবুতর পছন্দ হয়ে থাকলে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ইসমাইল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।